সাকলাইনি অসাটের হাসতিনিনি জত রেশন কার্ড গন মাসে সেরসা ম সের নইটাই বারা গ্রামকে সুজি রা গ্রাম কে সুজি ক ক ক ক ক ক ককচাব বেদেক অবহায় ন সাকা সামু সুশান্ত চৌধুরী অবনকারী সামু বেদে খরক বা ডকা নীজিবা সামু তান নী সাইকে কে অশানবনা সকচাব জাকা হইনি বর্ষাকা বতাই বসাখা ফাইনে সেপ্টেম্বর সাল তামজি ও রাজ্য লওয়াজিজা পান্ডা কন্ত্রী অকরান অবী মকুমতই পি বি পিবিবিসি রেশন কার্ড জাগান ওলো ব্রেম ব্রেম হাস্তে গনাং অ কার্ড রোজাগাগাগাগাগান শাখা অবনকারে বেদেক নি তাই তো কৃষাই শাখা সাম তাংনি শাখা তিরাশি হাজার রেশন কার্ড রয়েছে যেহেতু বন্যায় মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে গরিব অংশের মানুষ থেকে শুরু করে প্রতিটা অংশের মানুষের তাই আমরা রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা প্রত্যেকে যে বিনামূল্যে শারদ উৎসবের উপহার হিসাবে আমরা রাজ্যবাসীকে এই বিনামূল্যে চিনি এক কেজি ময়দা দু কেজি এবং সুজি পাঁচশো গ্রাম আমরা প্রদান করব। খরচ হবে প্রায় ছ কোটি চুরাশি লক্ষ টাকা যে রেশন কার্ডগুলো আমাদের রয়েছে সেগুলো কাগজের বই এই রেশন কার্ডগুলোকে আমরা পিবিসি কার্ডে পরিণত করব।